মহাভারতের মহান এক যোদ্ধা কর্ণ, যার সামনে অর্জুন ও জিততে পারেনি, এমনকি মহাভারতের পাণ্ডুদেরকেও একাই হারানোর ক্ষমতা রাখতেন। ভগবান পরশুরামের কাছ থেকে কর্ণ শিক্ষা লাভ করে
गुरु दक्षिणा मांगिए गुरुदेव।
এবং শিবের বিজয়ী ধনুক ছিল কর্ণের কাছে। আর জন্ম থেকে তার গায়ে একটি কবচ লাগানো ছিল, যার ফলে তাকে কেউ হারাতে পারত না। প্রায় অমর হয়েও মহাভারতে অর্জুনের হাতে মৃত্যু হয় কর্ণের, কিন্তু এটা সম্ভব কিভাবে? কি করে কর্ণ এত শক্তিশালী হয়েছিল? আর প্রায় অমর হয়ে যাওয়ার মতন এত শক্তি কর্ণ কোথা থেকে পেল? 3000 যুগ আগে ভারতবর্ষের ইউপির মথুরায় মহারাজ সুরসানে রাজত্ব করতেন। ওনার একটি মেয়ে ছিল যার নাম পৃথা, যাকে আমরা মহাভারতে কুন্তি নামে চিনি। কুন্তি খুবই ধার্মিক ভক্তিমতী ছিল। তার এই ভক্তিমতীতে খুশি হয় ঋষি দুর্বাসা তাকে একটি বর দেন। এই বরের দ্বারা কুন্তি যে কোনো শক্তির ভগবানের বাচ্চাকে চাইতে পারবে। কিন্তু এই বর কুন্তি ও কর্ণের জীবনে অভিশাপ হয়ে দাঁড়াল। কিন্তু কুন্তি যখন ছোট ছিল তখন সে এই বরের শক্তি নিয়ে খুবই আগ্রহী থাকত। তাই একদিন সকালে উঠে সূর্য দেবতার কাছে ওনার শক্তির মতন একটি সন্তান চান। কিছুক্ষণ পর সূর্য দেবতা ওনার শক্তির মতন একটি পুত্র কুন্তিকে দান দেন, যার নাম ছিল কর্ণ। জন্ম থেকেই তার বুকে সোনার কবচ আর কানে কুণ্ডল ছিল। কুন্তি কিছু ভেবে ওঠার আগেই সূর্যদেব ওখান থেকে চলে যান। কিন্তু কুন্তি তখন খুবই ছোট ছিল। সমাজের কাছ থেকে বাঁচার জন্য ছোট্ট কর্ণকে ঝুড়িতে রেখে গঙ্গা নদীতে ভাসিয়ে দেয়। সেখান থেকে ছোট্ট কোনো ভেসে ভেসে তখনকার অঙ্গরাজ্যের মানে আজকের আমাদের বাংলায় এসে পৌঁছায়। সেখানে রাধা নামের এক মহিলা গঙ্গা থেকে কর্ণকে নিয়ে আসে তার স্বামী অধিরথা নন্দনের কাছে। অধিরথা নন্দনের রাজাদের রথকে বানাত আর সারানোর কাজ করত। রাধার কোনো বাচ্চা ছিল না, তাই কর্ণকে নিজের সন্তান মতন স্নেহ দেয় আর নিজের কাছেই রেখে বর করে। আর সেই সময় কুন্তির ও হস্তিনাপুরের রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহ হয়ে যায়। ঋষির দুর্গাচার আশীর্বাদের শক্তি নিয়ে কুন্তি ৫টি পুত্র সন্তান লাভ করে, যাদের আধ্যাত্মিক পিতা ইন্দ্রদেব, বায়ুদেব, জাম ও অশ্বিনী কুমার ছিলেন। সকল পাণ্ডবদের আলাদা আলাদা শক্তি ছিল, কিন্তু অর্জুন পাণ্ডবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল, যাকে শুধু ভারতবর্ষে নয় পুরো দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর মানা হতো। কর্ণ তার শিক্ষা ভগবান পরশুরামের কাছে নিয়েছিলেন, তাই কর্ণ
ये मेरा सबसे शक्तिशाली।
খুবই শক্তিশালী ছিল, এতটাই শক্তিশালী যে তাকে কেউ কোনোদিন হারাতে পারত না। কর্ণকে শুধুই অর্জুনই কম্পিটিশন দিতে পারত, কিন্তু অর্জুন রাজবাড়ির ছেলে ছিল আর কর্ণ সাধারণ সুতপুত্র, তাদের কোনোদিন সামনাসামনি বা কম্পিউটার হয়ে ওঠেনি। কর্ণ সাধারণ বাড়ির ছেলে বলে সে কোনোদিন নিজের শক্তি প্রদর্শন করতে পারেনি, কিন্তু অর্জুন রাজবাড়ির ছেলে বলে সবসময় তাকেই সর্বশ্রেষ্ঠ ঘোষণা করে দেওয়া হতো। কর্ণের মনে অর্জুনের জন্য সবসময় হিংসা বাড়তে থাকল, কারণ কর্ণ জানত যে সে অর্জুনের থেকে ও অনেক গুণ ভালো যোদ্ধা। আর এটা প্রমাণ করার জন্য কর্ণ হস্তিনাপুরে একটি সুযোগ পায়। আর এটাই সেই সময় ছিল কর্ণ আর দুর্যোধনের বন্ধুত্ব। এখান থেকেই মহাভারতের এক ধাপ বাড়তে শুরু হয়। মহাভারতে হস্তিনাপুরে একটি কম্পিটিশনের কথা উল্লেখ আছে, রাজঘরের যোদ্ধারা নিজেদের মধ্যে কম্পিটিশন করবে, সেখানে সব পাণ্ডবরা ভাগ নয় আর অর্জুন ও। তাই কর্ণ অর্জুনের বিরুদ্ধে কম্পিটিশনের ভাগ নয়। অর্জুন ছিল রাজঘরের ছেলে, কিন্তু কর্ণকে যখন জিজ্ঞেস করা হয় সে বলে সাধারণ ঘরের স্বার্থীর ছেলে। তখন আলোচনা শুরু হয় আর কর্ণকে কম্পিটিশন থেকে বের করে দেওয়া হয়। সেখানেও কর্ণ নিজের শক্তি দেখাতে পারে না কাউকে, কিন্তু দুর্যোধন কর্ণের শক্তি ভালো করে বুঝতে পারে। সে বুঝতে পেরেছিল কর্ণই অর্জুনকে শুধুমাত্র টপ দিবে না, তাকে হারানোর মতো না শক্তি আছে, আর কর্ণের দ্বারাই সে তার রাজ্যে পুরোটা রাজত্ব করতে পারবে। তাই দুর্যোধন কর্ণকে অঙ্গরাজ মানে আজকে আমাদের বাংলার রাজা ঘোষণা করে তখন কর্ণ রাজা হয়ে যায়। ফলে কম্পিটিশনে ভাগ নয় আর অর্জুনের সঙ্গে কম্পিটিশন করে। সেই কম্পিটিশন দেখে পুরা হস্তিনাপুর নয়, পুরা ভারতবর্ষ অবাক হয়ে যায়, কারণ কর্ণ শুধু অর্জুনকে টক করে দিচ্ছিল না, তাকে অনেক জায়গায় অলমোস্ট হারিয়ে গেছিল। কিন্তু এই কম্পিটিশনে লাস্টে দুজনই সমান পয়েন্ট, দুজনকেই জিতিয়ে দেয়। পরে কর্ণ দুর্যোধনের কাছে গিয়ে বলে, তুমি আমার এত বড় উপকার করেছ, তার জন্য আমি তোমায় কি দিতে পারি? দুর্যোধন জড়িয়ে ধরে তাকে বলে, তুমি শুধু আমাকে তোমার সারা জীবনের বন্ধুত্ব দাও। তখন থেকেই কর্ণ আর দুর্যোধনের বন্ধু হয়ে যায়, আর পাণ্ডবের প্রতি কর্ণের রাগ আরও বেড়ে যায়। কর্ণ প্রায় অমর হওয়ার পিছনে তিনটি কারণ ছিল। প্রথম তো সে ভগবান পরশুরামের কাছে শিক্ষা লাভ করেছিল, তাই সে ব্রহ্মাস্ত্র, অগ্নিস্ত্র, নারায়ণ অস্ত্রের মতো অনেক অস্ত্র শিক্ষা ছিল তার কাছে। দ্বিতীয়ত ভগবান পরশুরাম তার শিক্ষায় পছন্দ হয়ে কর্ণকে মহাদেবের বিজয় অস্ত্র তাকে দিয়েছিল। তৃতীয়, তার জন্ম থেকে বুকে লেগে থাকা কবর। তার শিক্ষা আর বীজের ধনুক যদিও তার কাছে না থাকে, তাও তার কবচের জন্য তাকে মারা অসম্ভব। তারপরেও কর্ণ মহাভারতে অর্জুনের হাতে মারা যায়, কিন্তু কিভাবে? কর্ণের অনেকগুলো ভুল ছিল, যার মধ্যে একটি হল তার ধর্ম আর দানবীর হওয়া। তারপর তো সবথেকে বড় ভুল হল দুর্যোধন মতন অধর্মের সঙ্গে থাকা। যেমন দ্রৌপদীর সঙ্গে বস্ত্রহরণের সময় কর্ণ চাইত তো সে তার শক্তিতে দুর্যোধনকে আটকাতে পারত, কিন্তু সে দ্রৌপদীর অপমান হতে দেয়। ২ নম্বর ভুল এটা ছিল, পাণ্ডবরা যখন বনবাস থেকে ফিরছিল তখন পিতামহ ভী বলেছিলেন হস্তিনাপুর রাজ্যকে দুভাগে ভাগ করে দিবে, কিন্তু সেই কর্ণ দুর্যোধনকে বলে যুদ্ধ করতে। ৩ নম্বর ভুল হল, যখন শ্রীকৃষ্ণ আর কুন্তি তাকে বোঝানোর চেষ্টা করছিল যে কুন্তি পুত্র সে, তখন কর্ণ কোনো কথা না শুনে দুর্যোধনের সঙ্গে থাকে। শেষে সবথেকে বড় ভুল যেটা কর্ণ করেছিলেন, ভগবান পরশুরামের কাছে নিজের পরিচয় লুকিয়ে শিক্ষা লাভ করেছিলেন। পরে যখন ভগবান পরশুরাম জানতে পান কর্ণের পরিচয়, তখন তিনি তাকে অভিশাপ দেন যে তার সবথেকে প্রয়োজনীয় সময় সে তার সব শিক্ষা ভুলে যাবে। তারপরের ভুল হল ইন্দ্রদেবকে ভিক্ষার দান হিসেবে নিজের কবচ দান করে দেয়। মহাভারতের যুদ্ধক্ষেত্রে ঠিক সেটাই হয়, যখন কর্ণ পাণ্ডবদের উপরে ভারী পড়ছিল, পাণ্ডুরা কর্ণের উপরে একসঙ্গে হামলা করে। অর্জুনকে মারার জন্য সে তার রথ নিয়ে সামনে এগিয়ে যাচ্ছিল, তার রথের চাকা মাটিতে আটকে যায়। সে তার রথের চাকা তোলার জন্য রথ থেকে নিচে নামে বিজয়ী ধনুষকে রথে রেখে। তখনই শ্রীকৃষ্ণের আদেশে অর্জুন তীর চালায় আর কর্ণের মৃত্যু হয়ে যায়। কর্ণের মৃত্যুর পরে অশ্বত্থামা আর দুর্যোধনের কি হল সেটা আমার এই ভিডিওতে জানানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করো। দেখা আছে পরের দিন।